তো হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সামনে রিক্রুটমেন্টের একটি নোটিশ নিয়ে। তো টোটাল 33টি নোটিশ আছে এখানে তোমরা দেখবে। তো টোটাল 33টা নোটিশ ICDS সে যে নিউ রিক্রুটমেন্ট নোটিশ। তো north 24 পরগনা জেলার 33টি রিক্রুটমেন্টের নোটিশ ICDS। তো এটা বসিরহাট শহরে। তো এইরকম 33টি নোটিশ আছে। তো তোমাদের অ্যাপ্লাই করতে হবে অনলাইন। তো অনলাইন কীভাবে অ্যাপ্লাই করবে সেটাও তোমরা দেখবে। এবং এই যে 33টা নোটিশ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে যে নিউ রিক্রুটমেন্ট নোটিশ তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, 29/2/2024-এ প্রকাশিত হয়েছে এবং অ্যাপ্লাই করার শেষ তারিখ তোমরা দেখতে পারবে। এখানে তোমাদের সমস্ত কিছু দেখতে পাচ্ছ এবং শূন্যপদ বিবরণ। আমরা চলে এসেছি লাস্টে একদম অ্যাপ্লাই। আবেদন করা শুরু 2 তারিখ থেকে, 2/3/24, মানে 2 মার্চ 2024 থেকে 2/4/2024 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, মানে 2 এপ্রিল 2024 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তো অ্যাপ্লাই করার জন্য এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবে। তো আরও বিস্তারিত এই নোটিশে তোমরা পেয়ে যাবে। তো north 24 পরগনা মানে উত্তর 24 পরগনা জেলা। তো আমরা চলে যাচ্ছি এবার অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা নোটিশটি কীভাবে দেখবে? তো সর্বপ্রথম তোমরা north 24 পরগনা recruitment বলে লিখে সার্চ করবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা আমি লিখেছি এবং সার্চ করছি। তো যখনই সার্চ করবে তো এখানে recruitment বলে অপশন আসবে, এটাকে ক্লিক করবে।
তো তোমরা দেখতে পাচ্ছ north 24 পরগনা ডিস্ট্রিক্টে এখানে তোমরা তো দেখতে পারবে 3 নম্বর নোটিশ থেকে, এই যে এখানে 3 নম্বর নোটিশ, এখানে তোমরা দেখতে পাচ্ছ ICDS। এইরকম তোমরা নিচের দিকে চলে যাবে একদম 35 অবধি। তো নম্বর 35, তো টোটাল 33টি নোটিশ আছে, এটা বসিরহাট। তো তোমরা অনলাইনে অ্যাপ্লাই করার জন্য 7 নম্বরের নোটিশে চলে যাবে সর্বপ্রথম। এই যে পনিহাটি নোটিশটাই যাবে 7 নম্বরে, এই নোটিশে ক্লিক করবে। এই যে পানিহাটি নোটিশে এসে এখানে তোমরা দেখতে পারবে ডিটেলসে। তো তোমরা চাইলে মোবাইল থেকেও অ্যাপ্লাই করতে পারবে। তোমরা সরাসরি চলে যাবে একটা লিঙ্কে, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ লিঙ্ক, এখানে ক্লিক করবে, সরাসরি একদম লিঙ্কে নিয়ে চলে আসবে। তো তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টিং এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টিং। তো তোমাদের এবার অ্যাপ্লাই প্রসেস দেখাবো। তো এখানেও অ্যাপ্লাই করতে পারবে। যদি অসুবিধা হয় তোমরা এটা লিখে নেবে, এই এটা লিখে সার্চ করবে, এরকম ইন্টারফেস চলে আসবে। যে পোস্টে অ্যাপ্লাই করতে চাও এখানে online application for the post, এখানে ক্লিক করবে, এরকম একটা পপ আপ ফর্ম ওপেন হয়ে যাবে, সেটাকে ফিল আপ করবে। এবং এখানে তোমাদের আপলোড পিকচার, ফটো এবং আপলোড সিগনেচার এবং এই বক্সটাতে রাইট করবে এবং এই ক্যাপচারটা দিয়ে দেবে এখানে, দিয়ে সাবমিট করবে। এইভাবে কিন্তু কমপ্লিট তোমরা ফর্মটিকে ফিল আপ করতে পারবে। এখানে যে পোস্টে অ্যাপ্লাই করবে, এখানে যেখান থেকে অ্যাপ্লাই করতে চাও তোমরা, এখানে সমস্ত কিছু দেওয়া আছে।
এখানে তোমাদের নাম, ক্যান্ডিডেট নাম, এখানে তোমাদের ফাদার্স বা হাজব্যান্ড নেম, ক্যাটাগরি, এখানে এসসি এসটি ওবিসি যে যেটা আছে সেটাই, এখানে মেল ফিমেল। তো এখানে কেবলমাত্র শুধু ফিমেলদের জন্যই, অবশ্যই এখানে সিলেক্ট করে নেবে। এখানে ন্যাশনালিটি, তো এটা পার্সন ফর উইথ ডিসেবিলিটি, যদি কোথাও কোনো প্রবলেম বা হাত কোনো কোথাও অক্ষম বা হ্যান্ডিক্যাপ থেকে থাকে। এখানে তোমাদের ডেট অফ বার্থ দিয়ে দেবে, এখানে এজ, এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি। এবার তোমাদের কমিউনিকেশন অ্যাড্রেস, তোমাদের যেটা অ্যাড্রেস সেটা এখানে দিয়ে দেবে একের পর এক। তো এখানে তোমরা একটা ফলো করবে যে এখানে যত এক্সট্রা মার্ক দেওয়া আছে সমস্তগুলো ফিল আপ করতে হবে। সেম অ্যাড্রেস হলে সেম। এবার তোমাদের নেম অফ the exam, তো এখানে বোর্ডের নাম দিয়ে দেবে, এখানে সাবজেক্ট, এখানে মার্ক, এখানে পাসিং ইয়ার। তো এরপরে তোমরা চুজ ফাইলে গিয়ে ফটো সিগনেচার আপলোড করে সাবমিট করতে পারবে। তো এখানে দেখবে 20 কেবি থেকে 50 কেবির মধ্যে ছবি, 10 কেবি থেকে 20 কেবির মধ্যে সিগনেচার। তো এই ছিল আজকের নিউ রিক্রুটমেন্ট নোটিশ ICDS ও অঙ্গনওয়াড়ি হেল্পার ও সহায়িকা পোস্টে যে নিয়োগ নর্থ 24 পরগনায়, মানে উত্তর 24 পরগনায় new recruitment notice online apply করতে পারবে। এরপরে তোমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টেও এইভাবেই অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই করার পরে এইভাবেই সেম প্রসেস। এবার তোমাদের প্রিন্ট করে নেবে অ্যাকনলেজমেন্ট স্লিপ, এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে সাবমিট করবে।
এইভাবে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমরা দেখতে পারবে যে কোন কোন এলাকা থেকে তোমাদের নেওয়া হচ্ছে, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। টোটাল 33টি নোটিশ আছে, ব্যারাকপুর 1 2 সমস্ত কিছুই আছে এখানে দেখতে পারবে।